চাল আর সুজি দিয়ে নাস্তার রেসিপিটার সাইজটা কতটা সুন্দর হয়েছে দেখুন। সোনা কীরকম হয়েছে? হ্যাঁ, খুব সুন্দর। আচ্ছা ঠিক আছে, তাহলে বাবু কিন্তু বলে দিয়েছে যে ভালো হয়েছে। পুরো রেসিপিটা কিন্তু একটুও স্কিপ না করেই দেখতে থাকুন, একটু আমিও খাবো। নমস্কার বন্ধুরা, আমি debjani, debjani rannaghar ভিলেজ ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও একটা নতুন রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে চালের গুঁড়ো আর সুজি দিয়ে অসম্ভব মজার একটা টিফিনের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে যা যা নিয়েছি, এখানে প্রথমেই রয়েছে সুজি আর রয়েছে চালের গুঁড়ো, আর এদিকে ফোড়নের জন্য আমি নিয়েছি সাদা জিরে, আর রয়েছে তিল, আর এদিকে রয়েছে ছোলার ডাল। সব কিছু এই দুটো যদি বাদ দিয়ে এই সাদা জিরে দিয়েও কিন্তু হতে পারে ফোড়নটা। আর এখানে রয়েছে টমেটো কুচি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর কারি পাতা। এদিকে রয়েছে গ্রেট করে রাখা আলু, আর এদিকে রয়েছে দুধ। তো চলুন এবার মাখানোটা শুরু করা যাক। প্রথমেই এক বাটি সুজি দিয়ে দেব। এক বাটি সুজির মাপে এক বাটি চালের গুঁড়ো দিয়ে দেব। এই চালটাকে আমি 2 থেকে 3 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখে তারপরে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে এটা শিলনোড়াতেও করে নিতে পারেন। চালটা পেস্ট করা হয়নি, চালটা গুঁড়ো করা হয়েছে। হয়ে গেছে, এবারে দেব দুধ। এদিকে আমি লিকুইড দুধ নিয়েছি, সেটা দিয়ে দেব। একদমই খুব বেশি পাতলা কিংবা খুব বেশি মোটা করলে কিন্তু চলবে না, জাস্ট একটা মিডিয়াম ঘনত্বে মাখাতে হবে এটাকে। পুরো দুধটাই চলে যাবে। আমি এখানে দুধ দিয়েছি, আপনারা দুধের বদলে জলটাও দিতে পারেন। দুধটা দিলে কি হয় বলুন তো, একটু স্বাদটা কিন্তু ভালো হয়। জল দিলে সেরকম খুব একটা স্বাদ হয় না, তবে জল দিয়েও কিন্তু রেসিপিটা বানানো যায়। দুধ দিয়ে আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এটাকে ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য রেখে দেবো। আর এদিকে আমি উনুনটা ধরিয়ে নেব। এবার উনুনে কড়াইটা চাপিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব সাদা তেল।
প্রথমেই দিয়ে দেব ছোলার ডাল। ছোলার ডালটাকে হালকা লাল লাল করে ভেজে নেব। এই কাজটা কিন্তু হালকা আঁচে করতে হবে, খুব বেশি আঁচ দিয়ে আবার ছোলার ডাল ভাজতে যাবেন না, তাহলে পুড়ে যাবে, ছোলার ডালটা খুব লাল হয়ে যাবে কিন্তু ভেতরে হবে না। ছোলার ডালটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি তিল আর জিরা একসঙ্গে দিয়ে দেব। কোথা থেকে একটা কারি পাতা পড়ে গেছে, আমি তিলটা একটু বেশি করে দিয়েছি ভালো স্বাদ হওয়ার জন্য। তিলটা খেতে না ভীষণ ভালো লাগে, তার উপরে যদি এরকম টিফিনের সঙ্গে হয় তাহলে তো আরোই ভালো লাগে। এটাকে 2-3 মিনিটের জন্য ভেজে নেব। আহ, তিলের সেন্টটা কিন্তু ভীষণ ভালো লাগছে, দারুণ দারুণ লাগছে। এবারে দিয়ে দেবো গ্রেট করে রাখা আলু আর টমেটো কুচি। প্রথমেই গ্রেট করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। একটু আগে থেকেই গ্রেট করা ছিল, তার জন্য না আলুর কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। দিয়ে দেবো টমেটো কুচি। সবগুলোকে একসঙ্গে 2-3 মিনিটের জন্য নাড়বো। হালকা ভাজা হয়ে গেছে, দেখুন সবগুলো একসঙ্গে খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। খুন্তি উঠে চলে যাচ্ছে। আরও একটু লবণ দেব, যেহেতু সুজি আর চালের গুঁড়োতে লবণ আমার দেওয়া নেই, তাই এখানে একটু বেশি করে দিয়ে দিলাম। কালারের জন্য দিয়ে দেবো হলুদের গুঁড়ো। কি ধোঁয়া হচ্ছে এদিকে বাবা। হালকা একটু নেড়ে নিচ্ছি। এখন দেবো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কারি পাতা। প্রথমেই কাঁচা লঙ্কা একটা ভেঙে দিয়ে দিলাম। আর এদিকে দুটো শুকনো লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটা ফুরিয়ে গেছে তাই অল্পই রয়েছে। আর দিয়ে দেবো কারি পাতা। সবগুলো দিলাম না, একটু রেখেই দিলাম, খুব বেশি কারি পাতা আবার ভালো লাগবে না। দিয়ে আবারও 1-2 মিনিটের জন্য এটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। কারি পাতাটা পড়ে যেতে কীরকম একটা দারুণ কালার এসছে না, একদিকে সবুজ একদিকে হলুদ। দিয়ে দেবো চিনি, একটু মিষ্টি মিষ্টি স্বাদ লাগার জন্য। বাঙালিরা আবার সব কিছুতে একটু মিষ্টি খোঁজে, মিষ্টি না হলে ভালো লাগে না। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেছে। এখন সেই মাখিয়ে রাখা সুজি আর চালের গুঁড়োটা দিয়ে দেবো। এটা কিন্তু বেশ অনেকখানি ফুলে গেছে।
আস্তে আস্তে করে পুরোটাই কড়াইতে দিয়ে দিতে হবে। যে পাত্রটাতে মাখিয়েছিলাম এই পাত্রটা ধুয়ে কিন্তু অল্প একটু জল কড়াইতে দিয়ে দেবো। পাত্র ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার এটাকে 3 থেকে 4 মিনিটের জন্য নেড়ে নিতে হবে। নাড়তে নাড়তে একাই শুকনো হয়ে আসবে, কড়া থেকে ছেড়ে ছেড়ে আসবে। একদমই শুকনো হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে গেছে দেখুন। এখন আমি হাতে আর এই যে একটা থালা নিয়েছি, থালাতে কিছুটা সাদা তেল লাগিয়ে নেব, দিয়ে ওটা কড়াই থেকে নামিয়ে নেব।
করেছিলাম খেতে কি
সবগুলো একসঙ্গে কিন্তু নামাবো না, কিছুটা করে নামাবো, একটা একটা ডোর মতন করে বানিয়ে নেব। না, মনে হচ্ছে দুটো হাতই কাজে লাগাতে হবে, না হলে হবে না।
দুটো হাত দিয়ে কলে লাগাতে হবে, একটু কেটে লাগা
এই দেখুন, এইরকমভাবে একটা ডো কিন্তু রেডি হয়ে যাবে খুব সহজে। কড়াইতে যতগুলো আছে একই রকমভাবে কয়েকটা ডো বানিয়ে নেব।
ওইটা একটা বাড়ি নেবে,
এই দেখুন সুন্দর একটা ডো হয়ে গেল। এই দেখুন একটা ডো আর এই যে একটা ডো, সবগুলো মিলে এই দুটো ডো হয়েছে। প্রথমে একটা ডোকে নিয়ে আমি এখানে চাকতির উপরে রাখবো।
চারটি পরে একটু লাগবে,
এই দেখুন ডোটাকে এরকমভাবে হাত দিয়ে একটু পাতলা করে নিতে হবে, খুব বেশি পাতলার প্রয়োজন নেই।
একটু পাতলি করে
আবার এই কাঠটা নিয়ে আমি করছি, কিন্তু ভালোভাবে হয়ে যাচ্ছে দেখুন। দিয়ে হালকা একটু চাপ দিয়ে বেলে নেব, খুব বেশি বেলার প্রয়োজন নেই, হালকা করে। আর এই যে চারদিকের অসমান, এগুলো কিন্তু আমি ছুরি দিয়ে কেটে দেবো। সাইডের যে এবড়ো খেবড়োগুলো ছিল আমি কিন্তু হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে এরকমভাবে একটা সেট করে নিয়েছি। এইবার ধার দিয়ে এগুলোকে বাদ দিয়ে দেবো, একটা চৌকা শেপ করে নেব। সাইডেরগুলো বাদ দিয়ে এই দেখুন আস্তে আস্তে কিন্তু একটা চৌকা শেপ চলে আসছে।
চোখা মনে আছে
প্রথমে মাঝখান দিয়ে দুটো ভাগ করব, তারপর আবারও মাঝখান দিয়ে দুটো ভাগ করব,
দুটো ভাগ করবে, এই দুটো ভাগ করলে না
আবার এই রকমভাবে তিন কোনা সাইজের।
আবার তিনবার ছাই দিয়েছে।
আপনারা কিন্তু যে কোনো সাইজের করে নিতে পারেন নিজের মনের মতন করে। আমার কিন্তু এই তিন কোনা সাইজটা ভালো লেগেছে, তাই এরকম তিন কোনা সাইজেরই আমি করেছি। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন এই সাইজটা, একটা শেপে কিন্তু তৈরি হয়ে গেছে। প্রত্যেকটাই কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে। প্রথমে শেপগুলো গড়ে নেব।
প্রথমে তো একটা শেপে গড়া হয়ে গেছে, একটা বেচ গড়া হয়ে গেছে। এবার আমি কড়াইতে নয় উনুনে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাও ভালোভাবে গরম হয়ে গেছে। এখন সাদা তেল দিয়ে দেব। তেলটা তাওয়ার চারিদিকে খুন্তি দিয়ে মিলিয়ে দেব। প্রথমে কিন্তু উনুনের আঁচটাকে বেশি করে হিট করে নিতে হবে। আঁচটা একটু বেশি রেখে তাওয়াটা হিট করে নিয়ে তারপর আঁচটা কমিয়ে হালকা আঁচে এগুলো ভাজতে হবে। এইবার একে একে দিয়ে দেব। আপনারা অবশ্যই শুনতে পাচ্ছেন আমার ছেলে কিন্তু প্রথম থেকে একদম শেষ পর্যন্ত সাইডে কথা বলছে। আমি যা যা বলছি ও কিন্তু তা তা রিপিট করছে। আর বেশি দেব না, এইগুলো ভাজা হোক।
আরটা
প্রথম ব্যাচটা তো, তার জন্য তাওয়াটা একটু বেশি গরম ছিল, তাই অল্প সময়ে কিন্তু আমি একবার উল্টে দিচ্ছি। এই যে কালারটা এসছে দেখুন, এই রকমই কালারে কিন্তু ভাজলে এটা দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আপনারা চাইলে এর থেকে বেশি লাল লাল করেও ভাজতে পারেন, কিন্তু এরকমই ভালো লাগবে এই টিফিনটা। খুব বেশি লাল করে ভাজলে আর ভালো লাগবে না।
মজা আছে গো।
প্রত্যেকটাই একই রকম দেখতে হয়েছে দেখুন, ভীষণ মজার কিন্তু। একটু উল্টাতে অসুবিধা হচ্ছে তাওয়াতে তো, তার জন্য এগুলো হালকা আছে হতে থাক। এদিকে আমি আবারও একটা গড়ে নেব।
আবার
একই রকমভাবে আবারও আমি বেলনি দিয়ে একটু বেলে নিচ্ছি।
বেলে বেনেছি
সব কথাই কি তোমাকে কমেন্ট করতে হবে বাবু?
একটু
তাওয়াতে কিন্তু প্রায় ভাজা হয়ে এসছে, নামানোর কিন্তু সময় হয়ে এসছে। তবে এটা আর 1 মিনিটের জন্য থাক, এটাকে আমি কেটে নিই। একটা ব্যাচ তুলে নিয়ে আবারও একটা ব্যাচে দিয়ে দিলাম। এই দেখুন, তাওয়াটা একটু বড় আছে, একসঙ্গে কিন্তু অনেকগুলো ভাজা যাবে। আমি অল্প অল্প দিয়ে ভাজছি। থাক, মাঝখানেরটা অনেক আগে দিয়েছি তো, তার জন্য এটা কিন্তু আগে উল্টে দিতে হবে। দারুণ লাল হয়ে গেছে মাঝখানেরটা।
মাছ না একটা।
খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই টিফিনের রেসিপি তৈরি হয়ে যায়। এই ব্যাচটাকেও হওয়ার জন্য সময় দেব। দেখতে কিন্তু বেশ অনেকগুলো ভাজা হয়ে গেল। আর লাস্ট বারে যে কয়েকটা বাকি আছে সেগুলোও দিয়ে দেব। বাবু খাবে বলে না প্লেট আনতে গেছে বাড়িতে। যা রান্না হবে আগে ও একটু টেস্ট করবে। ও আবার সাইড থেকে বলছে হায়।
এত বদমাস, তুমি এসো এদিকে। এগুলোকেও একই রকম লাল লাল করে ভেজে নেব। যেগুলো ভাজা হওয়ার জন্য সময় দেবো বলেছিলাম, সেগুলো কিন্তু খুব ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এই যে দেখুন। আর এদিকে কিন্তু বাবু খেতে বসে গেছে, সসের সঙ্গে খেতে হবে। সোনা খাচ্ছ? কীরকম হয়েছে বাবু? জোরে বলো, বন্ধুরা তো শুনতেই পায়নি। বলে দাও কীরকম হয়েছে। ভালো হয়েছে। ক্যামেরার পেছন থেকে কিন্তু প্রচুর জোরে জোরে কথা বলে, ক্যামেরা সামনে এলে একটু কথাটা ওর আসতে হয়ে যায়। নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, প্রত্যেকটা নাস্তাই কিন্তু ভীষণ মজাদার দেখতে হয়েছে। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ঠিক ততটাই সুন্দর। আর এই নাস্তাগুলো দেখুন, ওপরটা কিন্তু একদমই মচমচ করছে আর ভেতরটা খুবই নরম, এই দেখুন। তাহলে বন্ধুরা, আমার এই nasta recipe যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এইরকম আরও নিত্য নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে দিন প্রতিদিন নিত্য নতুন রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তাহলে দেখা হচ্ছে আবারও নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।